আসসালামু আলাইকুম গাইস, দেখুন পুষ্করিণীর পাড়ে ছোট্ট একটা গাছ, দেখুন পুষ্করিণীর পাড়ে ছোট্ট একটা গাছ, গাছটায় কত সুন্দর আম ধরছে। দেখুন একটা ডালে অনেক আম ধরেছে, অপূর্ব সুন্দর আমগুলো দেখুন, দেখুন অনেক সুন্দর আমগুলো, দেখুন একদম ছোট পুষ্করিণীর পাড়ে অনেক সুন্দর অপূর্ব সুন্দর আমগুলো, দেখুন অপূর্ব সুন্দর আমগুলো। আমগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। দেখুন বৈশাখ আসতে না আসতেই অনেক সুন্দর আম। দেখুন বৈশাখ এসে গেছে, বৈশাখ হয়ে গেছে, আমার কথায় বলতে উঠে পারবেন না, বৈশাখ হয়ে গেছে, বৈশাখ শেষ, কিন্তু আমগুলো হয়েছে। দেখুন কত সুন্দর আমগুলো, দেখুন অপূর্ব আমগুলো সুন্দর, একটা ডালেই আমগুলো হয়েছে, ছোট্ট একটা গাছ পুষ্করিণীর পাড়ে, আর কত সুন্দর আমগুলো, অনেক সুন্দর আমগুলো। কিন্তু এগুলো কিন্তু ফজলি আম, অনেকে চেনেন কিনা জানি না, এটা কিন্তু ফজলি আম। আমি আবারও বলতেছি এটা ফজলি আম, যারা চেনেন তারা দেখে বলবেন, গ্রাম অঞ্চলে যারা আছে তারা চেনেন, আর যারা শহরে আছেন তারা দেখে চিনে রাখুন, এটা কিন্তু ফজলি আম। তো আল্লাহ হাফেজ।